আমরা মৌলিক গেটের and gate, or gate দুটি দেখেছি, এখন আমরা not gate দেখব। বুলিয়ান অ্যালজেব্রায় যে গেট পূরকের কাজ করে অথবা বারের কাজ করে তাকে not gate বলা হয়। বুলিয়ান অ্যালজেব্রায় যে গেট পূরকের কাজ করে অথবা বারের কাজ করে তাকে not gate বলা হয়, not gate বলা হয়। সো not গেটটি দেখতে কেমন সেটা আমরা এখন দেখব। এটি হলো আমার not gate. Logic গেটের ভিতরে সব গেটের মধ্যেও কিন্তু একটি গেট আছে, সেটাকে বলা হয় not gate, যেটার একটি ইনপুট একটি আউটপুট, একটি ইনপুট একটি আউটপুট। আমি ইনপুটে এ দিলে সেটা আমার আউটপুটে এ বার হবে, কারণ not gate সব সময় পূরকের কাজ করে, ঠিক আছে। Are not গেটের একটি গেট লজিক গেটে যেটা একটি ইনপুট একটি আউটপুট হবে, সেটা হলো আমার not gate. সেটি কি গেট? Not gate. Not গেটের একটি ইনপুট হয় একটি আউটপুট হয়। তো এটা আমরা বুঝতে পারলাম যে নট গেটটি দেখতে এরকম হবে এবং সেটার একটি ইনপুট হয় একটি আউটপুট হয়। সেখানে আমি সেটা সবসময় পূরকের কাজ করবে এবং সেটা কি করবে, বারের কাজ করবে। আমি এখানে এ দিলে সেটা এ বার হবে। তো এটার সত্যক সারণীটা কেমন হবে দেখেন, এটা ইনপুটের ঘর, এটা আউটপুটের ঘর, ঠিক আছে, এটা ভেরিয়েবলের ঘর। আমি এটা এখানে এ দিলাম, যেহেতু আমার একটি ভেরিয়েবল 1 0 1 এখানে বার হবে, কারণ not gate সবসময় পূরকের কাজ করে। সো এ থাকলে সেটা এ বার হবে, সো 0 থাকলে 1, 1 থাকলে 0। এটা হলো আমার নট গেটের সত্যক সারণী। বা একটু বোঝেন আমি কি বলেছি, এ থাকলে এ বার হবে। দেখেন এখানে এ আছে সেটা এ বার হয়েছে, 0 আছে 1, 1 থাকলে 0। সবসময় পূরকের কাজ করবে, সব সময় not gate পূরকের কাজ করে। যদি এখানে যেটাই থাকবে সেটাকে উলট করে দিবে, এ আছে সেটার উপরে এ বাদ দিয়ে দিছে, 0 আছে সেটা 1 করে দিছে, 1 থাকছে 0 করে দিছে। সো not gate আমরা সহজভাবে বুঝতে পারলাম।